প্রিয় দিনী ভাই ও বোন, মহররম মাস চলছে, আজ শনিবার দিন অথবা রাতে যে কোনো সময় এই ছোট্ট দোয়াটি যদি 7 বার পড়তে পারেন, আল্লাহ রহমতের দরজা খুলে দিবেন। আল্লাহ কুদরতি হাত প্রসারিত করে বান্দাদেরকে ডাকতে থাকে, ও ইমানদার নারী পুরুষ, এই দোয়াটি 7 বার পড়েছ, এতটাই দামি, আমি আল্লাহর কাছে যদি তোমরা গুনাহ মাফ চাও গুনাহ মাফ করে দিব, রিজিক চাও রিজিক দিব, ধন সম্পদ চাও, টাকা পয়সা চাও সব দিব, জটিল ও কঠিন রোগে আক্রান্ত সুস্থতা চাও সুস্থতা দিব। আল্লাহ তাআলা কুদরতি হাত প্রসারিত করে আমাদেরকে ডাকতে থাকেন, বান্দা আজকে শনিবার মহররম মাসের 2 তারিখ, এই দোয়াটি পড়েছ, তোমাদের কপাল খুলে গেছে। মা বোন, আজ শনিবার দিন অথবা রাতে যদি পড়তে পারেন সময় করে মনোযোগ দিয়ে, তাহলে আল্লাহ তাআলা যদি আপনাকে সেই সৌভাগ্য নসিব যদি দান করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সেই সম্পদ দান করবেন, ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রয়োজন আপনার পূরণ করে দিবেন। এই মাসটি বড়ই দামি। হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদলুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে সবচেয়ে সেরা মাস হলো মুহররম। আর এই মুহররম মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা হলো আমি আল্লাহর মাস। আল্লাহু আকবার। প্রত্যেকটা মাসই তো আল্লাহ, কিন্তু মুহররম মাসটাকে আল্লাহর মাস কেন বলা হয়েছে? সম্মানিতা মা বোন, ভিডিওটি ধৈর্য সহকারে শুনতে হবে। প্রত্যেকটা ভিডিও আমরা 15 থেকে 20 মিনিট করে থাকি, বিভিন্ন আমল হাদিস নিয়ে আপনাদেরকে বলে থাকি, ধৈর্য সহকারে শুনতে হবে। যারা অধৈর্য হয়ে যান, আপনারা অধৈর্য হয়ে গেলে কিন্তু ফল পাবেন না। আমলটি মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রত্যেকটা ক্লাস হিসাবে আমরা 15 থেকে 20 মিনিটের ভিডিও আমরা করেই থাকি, ধৈর্য সহকারে শুনতে হবে। আমার মা বোনেরা, এই মুহররম মাসটা কতটা দামি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আসমান জমিন যেদিন থেকে সৃষ্টি করা হয়েছে, আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর কিতাব কোরআনের মধ্যে বৎসরে মাসের সংখ্যা 12টি আল্লাহ তাআলা ফয়সালা করে দিলেন। আল্লাহু আকবার। এই 12 মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, 4টি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, মর্যাদাপূর্ণ করে দিয়েছেন।
এই চারটি মাস কোন চার মাস? রজব, জিলকদ, জিলহজ, মুহররম মাস। এই যে মুহররম মাস চলছে, আজ শনিবার দ্বিতীয় মুহররম চলছে। আল্লাহু আকবার, কতটা দামি মুহররম মাস, এটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হলো এই মুহররম মাসের 10 তারিখ আশুরার দিনে আমাদের নবী সাইয়্যিদুনা হাবিবুনা শফিউনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে শহীদ করা হয়েছে। যেই নবী গলার মধ্যে হাজারবার চুমু খেয়েছেন, যেই নবীর নাতির ব্যাপারে নবীজি বলছেন আল হাসান আল হুসাইন সাইয়্যিদিনা শাবাবি আহলিল জান্নাহ, ইমাম হাসান ইমাম হোসেন জান্নাতের যুবকদের সর্দার। এই যে দুষ্ট সীমার, তিনি ইমাম হোসাইনের গলার মধ্যে ছুরি চালায়া এই মুহররমের 10 তারিখ মুহররম মাসে শহীদ করেছে। সম্মানিত মা বোন, শুধু তাই নয়, এই মুহররম মাসের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন। হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে যখন বের করে দেওয়া হলো, দুনিয়ার মধ্যে 300 বছর কান্না করেছেন। আল্লাহ তাআলা 300 বছর পরে যে দিনটিতে ক্ষমা করেছিলেন, দিনটি ছিল মুহররমের 10 তারিখ। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ইব্রাহিম ও খলিলুল্লাহকে যখন নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হলো, অগ্নিকুণ্ড দাউ দাউ করে জ্বলে, কিন্তু ইব্রাহিমের পশম জ্বলে না। ইব্রাহিম ও খলিলুল্লাহকে ওই অগ্নিকুণ্ডকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। ওই অগ্নিকুণ্ড থেকে যেদিন মুক্ত করেছিলেন সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে 40 দিন ছিলেন। যেই দিন আল্লাহ তাআলা ইউনুস পয়গম্বরকে মুক্তি দিয়েছিলেন মাছের পেট থেকে, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর নবী 18 বছর পর্যন্ত অসুস্থ ছিলেন, শরীর পচে গেছে, হাত পা পচে গেছে, পেট পিঠ পচে গেছে, জিহ্বা যখন পোকায় ধরে গেছে পচন ধরা শুরু করলো। জাকারিয়া পয়গম্বর বললেন, মালিক মাওলা, 18 বছর পর্যন্ত কিরায় ধরলো, শরীরটা পোকায় খেয়ে ফেললো, কিছুই বলি নাই।
জিহ্বা যদি পোকায় ধরে ফেলে, আপনার নামের জিকির কিভাবে করব, আপনার নাম কিভাবে ডাকবো? আল্লাহ পাক বললেন, হে আইয়ুব, আমি খুশি হয়ে গেলাম। এই যেই দিনে আইয়ুব আলাইহিস সালাম রোগ থেকে মুক্তি পেয়েছিলেন, সুস্থ হয়েছিলেন, দিনটি ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। আল্লাহু আকবার। আশুরার দিন সামনে চলে এসেছে। ও মা বোন, যারা আশুরার রোজা রাখার জন্য অত্যন্ত অপেক্ষায় আছেন, আপনারা কি বারে আশুরার রোজা রাখবেন? আশুরার রোজা হলো মুহররমের 9 তারিখ এবং 10 তারিখ, এটা হচ্ছে আরবি তারিখ অনুযায়ী। 2 নাম্বার, এবার সহজের জন্য বলছি, ইংরেজি মাস 6 জুলাই, 5 জুলাই এবং 6 জুলাই, এই দুইটি রোজা রাখবেন। আর বার হলো আগামী শনিবার, আজকে তো শনিবার, আগামী শনিবার এবং রবিবার, এই দুইটি রোজা রাখবেন। আল্লাহু আকবার। এই দুইটি রোজা রাখলে কি হবে? নবীজি বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। যে ব্যক্তি আশুরার রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জীবনের সব, আল্লাহ তাআলা তার জিন্দেগীর এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আর এক হাদিসের মধ্যে এসেছে, আশুরার দিন কেউ যদি রোজা রেখে আল্লাহর কাছে খাঁটি তাওবা করে, রব্বুল আলামিন আপনার জিন্দেগীর সমস্ত গুনাহগুলা আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, এই আমলগুলা করবেন, আশুরার রোজা রাখবেন। আর আজ তো শনিবার, 2 মুহররম, দিন অথবা রাতে যে কোনো সময় আপনি সময় পাবেন, সুযোগ করতে পাবেন। আমি আপনাদেরকে শ্রেষ্ঠ দুইটি দোয়া বলে দিব, 7 বার পরে যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা তকদির পরিবর্তন করে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, রিজিক দিবেন, টাকা পয়সা দিবেন, ধন দৌলত দিবেন, পরিবারের অশান্তি দূর করে দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, আল্লাহ দুহাত প্রসারিত করে বান্দা নাও নিয়ে যাও, যা চাইবা আমার কাছে বলো, আমার খাজানাতে কোনো কিছুর অভাব নাই। আমি আল্লাহকে ডাকার মতো ডেকে আজকে মুহররমের 2 তারিখ আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আমলটি করবেন কিভাবে? এ আমলটি শুরু করার আগে যে দুইটি দোয়া বলবো, সে দুইটি দোয়ার কতগুলা ফজিলত আছে, কি কি উপকার পাবেন সেটি শুনুন। 1 নাম্বার, আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা আপনার বেড়ে যাবে। আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা যার বেড়ে যায়, আল্লাহ বললেন হাসবি আল্লাহ, যে ব্যক্তি আমাকে অভিভাবক হিসাবে মেনে নেয়, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর উপর ভরসা বেড়ে যাবে। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি আজ শনিবার দিন অথবা রাতে দুইটি দোয়া পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা লাভের ঘোষণা দিয়েছেন। 3 নাম্বার, আপনি যখন আজকে এই দোয়াটি পড়বেন, 7 বার পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের দরজাগুলা খুলে দিবেন। জান্নাত বলবে, ও ইমানদার নারী পুরুষ, আসো আসো, তোমার জন্য অপেক্ষায় আছি। জান্নাতের নাজ নিয়ামত আপনাকে গ্রহণ করার জন্য, রিসিভ করার জন্য অপেক্ষায় আছি। 4 নাম্বার, বিপদ থেকে মুক্তি পাবেন। যত বড় বিপদ হোক, যত কঠিন বিপদ হোক, যত বড় সমস্যা হোক, যত যা কিছু বিপদ হোক, যদি পড়তে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দেন। রব্বুল আলামিন আপনাকে আজকে বিপদ থেকে, আজকে এই বিপদ থেকে মুক্তির সুসংবাদ আল্লাহ তাআলা দিবেন। 4 নম্বরে আজকে এই দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলো রব্বুল আলামিন মাফ করে দিবেন। 5 নাম্বার, এই দোয়াটি যদি, দুইটি দোয়া যদি 7 বার করে পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন নেক আমল করার তৌফিক দান করবেন, ভালো কাজ করার তৌফিক দান করবেন, উত্তম কাজ করার তৌফিক দান করবেন। 6 নম্বরে দুশ্চিন্তা দূর হয়ে যাবে। যারা পেরেশানি, দুশ্চিন্তায়, ডিপ্রেশনে আছেন, ও মা, ও বোন, ও মুসলিম ভাই, যারা চিন্তায় পেরেশানিতে আছেন, আজকে দোয়াটি পড়েন, আপনাদের দুশ্চিন্তা কেটে যাবে 100% নিশ্চিত। 7 নম্বরে আল্লাহর স্মরণ বেড়ে যাবে, আল্লাহর জিকির করতে ভালো লাগবে, আল্লাহর স্মরণ ইবাদত বন্দিগি করতে বেশি ভালো লাগবে। 8 নম্বরে রোগ থেকে মুক্তি পাবেন। যাদের ক্যান্সার আছে, ডায়াবেটিস আছে, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, মা বোনদের যত, আপনাদের যত রোগ আছে, আজকে যদি এই দুইটি আমল, দুইটি ছোট্ট দোয়া, সহজ দুইটি দোয়া যদি 7 বার করে পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে রোগ থেকে, জটিল কঠিন রোগ থেকে মুক্তি দিবেন। আল্লাহু আকবার। এবার আসুন আমলটি কিভাবে করব। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় তারপরে সুন্দর করে ওযু করে নেবেন। ওযু শেষ হয়ে গেলে কালিমে শাহাদাত একবার পড়বেন, এটা নিয়ম, রসুল পড়তেন, আপনিও পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলেন, সব গেটগুলা খুলে দাও। আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তারপরে জায়নামাজ বিছিয়ে বসে যাবেন, 7 বার দোয়াটি পড়বেন। আমি বলে দিচ্ছি, প্রথমে যে 1 নাম্বার যে ছোট্ট দোয়াটি 7 বার পড়বেন। নবীজি বলছেন এটা জান্নাতি গুপ্ত ধনভাণ্ডারের দোয়া, দুনিয়াতে ধনী হওয়ার দোয়া। লা হাওলা না, এই দোয়াটি পড়ার আগে প্রথমে 3 বার ইস্তেগফার পড়ে নেবেন, ছোট্ট ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার। 1 নাম্বার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, 2 নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক দিয়ে আল্লাহ ধনী বানিয়ে দিবেন, 3 নাম্বার নেক সন্তান দান করবেন, 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। 2 নাম্বারে দুরূদ শরীফ পড়বেন 3 বার, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়বেন কেন? 10টি গুনাহ মাফ হয়ে যাবে, 10টি নেকি পাবেন, 10টি মর্যাদা বেড়ে যাবে। দুরূদ শরীফ পড়ার সাথে সাথে দোয়া আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়, দোয়া কবুল হয়। দুরূদ শরীফ না পড়লে দোয়া কবুল হয় না। এবার 1 নাম্বার দোয়াটি 7 বার পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই 7 বার পড়ার পরে ছোট্ট দ্বিতীয় নাম্বার দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকুই। আবারও বলছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আবারও বলছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ছোট্ট দোয়াটি কিন্তু 100 বার পড়তে হবে। প্রথমটি 7 বার আর এটি 100 বার। 100 বার পড়লে কি হবে? আল্লাহ পাক বলেন, ও ইমানদার নারী পুরুষ, জীবনে যত অন্যায় করেছো, অপরাধ করেছো, রাতের বেলা দিনের বেলা গোপনে প্রকাশ্যে, তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে থাকে, সমুদ্র পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ, আসমান পরিমাণে যদি তোমার গুনাহ হয়ে থাকে, এই দোয়াটি যদি আমার মা বোনের আজকে মহররম মাসের 2 তারিখ চলছে, শনিবার দিন অথবা রাতে যদি পড়তে পারেন, আল্লাহ জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। তারপরে 3বার আবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে মুনাজাত ধরবেন। মুনাজাতে চোখের পানি ছেড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বলেন, বান্দা মাফ করে দিলাম। বিপদ থেকে মুক্তি দেন। আল্লাহ বলবেন, বিপদ থেকে মুক্তি দিলাম। রিজিক দেন, টাকা পয়সা ধনী বানিয়ে দেন, ধনী বানিয়ে দিবেন। মা বাবা আত্মীয় স্বজন আমার যারা কবরবাসী তাদেরকে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দিবেন। প্রত্যেকটা দোয়া কবুল করবেন। সম্মানিত মা বোন, ও মুসলিম ভাই, আল্লাহর মাস মুহররম মাস চলছে, আল্লাহ যে মাসকে নিজের মাস বলেছেন, মহররম মাস চলছে। আজকে 2 তারিখ শনিবার, আজ শনিবার দিন অথবা রাতে এই দোয়াটি আমলটি যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোন মুসলিম ভাই আমরা সবাই যেন আমলটি করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান।